বলেছেন, পাকিস্তান টিমটা কোনো টিমই নয়, ওরা একে অপরের পিছনে লেগে রয়েছে, আলাদা আলাদা গ্রুপ তৈরি করেছে। ওরা একসঙ্গে খেলে ঠিকই, কিন্তু এমন কিছু করে না যাতে মনে হয় একসঙ্গে খেলছে বলে। পরবর্তী কার্স্টেন এই মন্তব্য স্বীকার করেছেন। এই প্রসঙ্গে আকাশ চোপড়া বলেন, গ্যারি কার্স্টেন সম্ভবত বলেছেন যে তিনি এমন কিছু বলেননি যাতে পাকিস্তান ক্রিকেটের। Welcome my channel, আসসালামু আলাইকুম। পাকিস্তান টিম ওয়ার্ল্ড কাপ থেকে ছিটকে যাওয়ার পর কোচ গ্যারি কার্স্টেন এমন কথা বলেছেন যা আগুনে ঘি ঢালার মতো। পাকিস্তান বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়ার পর মুখ খুলেছেন কোচ গ্যারি কার্স্টেন। পাক টিমটা কোনো টিম নয়, এমনটা বলে আগুন জ্বালিয়েছেন কার্স্টেন। এবার গ্যারি কার্স্টেনের মন্তব্যের রেশ টেনে তাতে ঘি ঢাললেন ভারতের এক প্রাক্তন ক্রিকেটার। কুড়ি বিশের বিশ্বকাপে বাবর আজমরা যেন ভালো পারফর্ম করেন, তার জন্য ভারতের প্রাক্তন কোচকে দলে আনা হয়েছিল। কথা হচ্ছে গ্যারি কার্স্টেনকে নিয়ে। গত কয়েকদিন ধরে পাকিস্তানের ক্রিকেটাররা যেমন আলোচনায়, ঠিক তেমনই লাইমলাইটে পাকিস্তানের হেড কোচ গ্যারি কার্স্টেন। এবারের বিশ্বকাপের গ্রুপ পর্বে টপকাতে পারেনি পাকিস্তান। টুর্নামেন্টের মাঝে মাঝেই শোনা গিয়েছিল পাক টিম আলাদা আলাদা গ্রুপ তৈরি হয়ে গিয়েছে, একতা নেই। পাকিস্তান বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়ার পর মুখ খুলেছেন কোচ গ্যারি কার্স্টেন। পাক টিমটা কোনো টিমই নয়, এমনটা বলে আগুন জ্বালিয়েছেন কার্স্টেন। এবার গ্যারি কার্স্টেনের মন্তব্যের রেশ টেনে তাতে ঘি ঢাললেন ভারতের আর এক প্রাক্তন ক্রিকেটার। পাকিস্তানের হেড কোচ গ্যারি কার্স্টেন জানিয়েছেন, পাকিস্তান একটা সংগঠিত দল হিসেবে খেলে না বলেই হারছে। তার কথায়, পাকিস্তান টিমে কোনো একতা নেই, ওরা মুখে এটা একটা দল, কিন্তু আসলে এটা কোনো দলই নয়। ক্রিকেটাররা একে অপরের পাশে দাঁড়ায় না, সাহায্য করে না, যে যার মতো পথ বেছে নিয়েছে, সকলে নিজের মতো করে চলে। আমি তো অতীতে অনেক দলেই কাজ করেছি, কিন্তু কোথাও আমার এমন অভিজ্ঞতা হয়নি। আমার জীবনে এমন দল আগে দেখিনি। গ্যারি কার্স্টেনের এই মন্তব্য নিয়ে শোরগোল হয়েছে। এরই মাঝে ভারতের প্রাক্তন ক্রিকেটার আকাশ চোপড়া নিজের ইউটিউব চ্যানেলে বলেছেন, কার্স্টেন ইতিমধ্যেই বলেছেন পাকিস্তান টিমটা কোনো টিমই নয়, ওরা একে অপরের পিছনে লেগে রয়েছে, আলাদা আলাদা গ্রুপ তৈরি করেছে। ওরা একসঙ্গে খেলে ঠিকই, কিন্তু এমন কিছু করে না যাতে মনে হয় একসঙ্গে খেলছে বলে। পরবর্তী কার্স্টেন এই মন্তব্য স্বীকার করেছেন। এই প্রসঙ্গে আকাশ চোপড়া বলেন, গ্যারি কার্স্টেন সম্ভবত বলেছেন যে তিনি এমন কিছু বলেননি যাতে পাকিস্তান ক্রিকেটের খারাপ প্রচার হয়। যাই হোক না কেন, যেহেতু এটা পাকিস্তান ক্রিকেট সম্পর্কিত, চাই অন্য প্রান্ত থেকে হলেও ফাঁস হয়ে যায়। সাফল্য করলে পাশে অনেককে দাঁড়ানোর মতো পাওয়া যায়, কিন্তু একবার ব্যর্থ হলে কেউ এসে দাঁড়াবে না। তাই এই বিষয়টা আগুনে ঘি ঢালার মতোই কাজ করেছে। ভিডিও এ পর্যন্তই।